নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে তাজা ফুল দেখিয়ে ভাবছি ব্লগটা শুরু করব, আর সেই সঙ্গে শুরু করেও ফেললাম। যে ফুলটা আমার ঘরে আনা হয়েছিল মঙ্গলবার, সেটা কিন্তু বৃহস্পতিবারও দিব্য আছে। আর শীতকাল বলে কথা, নতুন ফুল গাছও লাগিয়েছি, আপনাদের না দেখালে হয় নাকি, সেই জন্য ফুল গাছগুলোকেই দেখালাম। এবার থেকে রোজ দেখাবো, ভীষণ ভাল লাগে। আর তাছাড়াও আমি এর আগে আমার ব্লগে বলেছি, ফুলের মধ্যে না প্রচুর পজিটিভিটি আছে। তো চলুন এবার সামনে এসে একটু দেখা করি।
আর কালকে প্রচুর মানুষ আমার লাইভ জয়েন করেছে, প্রচুর মানুষ। আমার খুব ভালো লেগেছে কালকে। এই সময়টা আমার কাছে একদমই নেই, মানে সমস্ত কিছু গুটিয়ে তার মাঝখানে যেটুখানি সময় সেটুখানির জন্য, মানে সেটুখানি করে আর কি করা, বিশেষ করে ব্লগিংটা লাইভ করবে এবারে। তবে যে উদ্দেশ্যটা রয়েছে আমার, যে মানে খাদ্য মেলাটাকে লাইভ করা, সেটা করব, সেটা করার ভীষণভাবে ইচ্ছা আছে। দেখা যাক কি হয়, ওটা নিয়ে টেনশানও আছে যে আমি করতে পারবো তো, এই আর কি একটা ব্যাপার। তোমার ছেলে কোন ক্লাসে পড়ে?
এ টুয়েলভে উঠবে।
উঠবে? আচ্ছা, টুয়েলভে উঠবে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে এই ভদ্রলোকটি গাছটা কাটতে এসেছে, এনার আসার কথা ছিল বুধবার, যাই হোক বৃহস্পতিবারে এসেছেন। তবে হ্যাঁ, একটা কথা বন্ধুরা, আমি খুবই খুশি বলতে পারেন, কারণ সত্যি আমার লাইভ অনেকেই জয়েন করছেন, ভালো লাগছে আমার। সাবস্ক্রাইবারটা তো অনেক পরের ব্যাপার, আগে বন্ধুত্ব তো ভালো করে হোক আপনাদের সাথে, তারপরে তো সাবস্ক্রাইবার, তাই না? একবার কোনো বন্ধু মন থেকে জুড়ে গেলে সে সারা জীবন আমার সঙ্গে থাকবে, এটুকু আমি বিশ্বাস করি।
বাবা, অনেকটাই তো উঁচুতে উঠেছ।
কত উপরে উঁচুতে, এর থেকে বেশি উঠতে হয় আমাদের।
এই মুহূর্তে পৌঁছে পৌঁছে গেছি মেয়ের স্কুলের সামনে, আর বাদাম দেখে একটুখানি বাদাম খেতে ইচ্ছে হলো। তবে সত্যি কথা বলতে ইচ্ছে টিচ্ছে কিছু নয়, আমার একটুখানি খিদে খিদে পেয়েছিল, সেই জন্যই কিনলাম। এই ভদ্রলোকটি রোজই স্কুলের বাইরে বসে এবং আমার খুব ভালো লাগে লোকটাকে, কারণ যে খাবারটা বিক্রি করছে যথেষ্ট হেলদি। তো যাই হোক, আমি জিজ্ঞাসা করলাম যে এই যে প্যাকেট করে রেখেছো, এই বাদামগুলোর দাম কত? বলছে যে দশ টাকা দিয়ে একটা, মানে একটা প্যাকেটের দাম দশ টাকা। তো আমি দুটো কিনলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা। আর এখন আমি যাচ্ছি মেয়েকে নিয়ে টিউশন ক্লাসে। এই গাছটা কেটে নিয়ে গেছে আজকে। সাড়ে পাঁচটা বাজছে, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আবার তড়িঘড়ি করে মানে বেরোনো, খুব তাড়াহুড়ো করে বেরোতে হলো, মানে খুব ঘুমিয়ে পড়েছিলাম। আর শীতকালে না ঘুমিয়ে পড়লে উঠতে ইচ্ছা করে না। এই আস্তে হাঁট মনটাই, একটু আস্তে হাঁট,
টাইম নেই,
আমি এত তাড়াতাড়ি হাঁটতে পারবো না।
হাতে টাইম নেই।
আজকে ভাবছি একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, তবে সেটা খুব প্রয়োজনীয় এবং সেটা শেয়ার করে তবে আমি ব্লগটা শেষ করব। টোটো পেয়ে গেছি এবং টোটো করে যাচ্ছি। আমার মেয়ে অ্যাকচুয়ালি পড়তে যায় কালীতলাতে, সেখানেই যাচ্ছি। কালীতলা নিয়ে আজকে ব্যাপারটা ঘটেছে জন্যই আমি ভাবছি ব্লগে একটু বলে রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। তো যাই হোক বন্ধুরা, ব্লগ কিন্তু এখন প্রায় শেষের দিকে, তো আমার মেয়ে পৌঁছেও গেছে। তো এবারে আসুন সেই ঘটনাটা একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি।
ব্লগে এতক্ষণে বলেই দিয়েছি যে একটা ঘটনা শেয়ার করব, করে ব্লগটা শেষ করব। ঘটনাটা হচ্ছে, আমি তো মেয়েকে পড়তে দিয়েছি, মানে ও চলে গেছে পড়তে, আমি তোমার বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আমার যা যা কাজকর্ম মেটানোর আমি সেগুলো মেটাচ্ছি, মানে মেটানো হয়ে গেছে আমার, মিটিয়ে নিয়েছি, চাটা খেয়েছি। এবারে খেয়েটে আমি যাচ্ছি আনবো, মেয়েকে আনতে গেছি। এবার আনতে গেছি, তখন আমি দাসপাড়ার মোড়টা থেকে জিজ্ঞাসা করছি যে কালীতলা যাবে একটা টোটোওয়ালাকে। সে বলছে হ্যাঁ জামু জামু, হ্যাঁ জামু এরকম। তখন বসলাম আমি টোটোতে। এবার টোটোতে বসার পরে দেখছি যে সে পুরো উল্টো রাস্তাতে টোটোটাকে নিচ্ছে। আমি বলছি এই তুমি এখানে কোথায় আমাকে নিয়ে যাচ্ছ? আমি জানি আমি জানি ইহা সে শর্টকাট লেগা। আমি বলছি কাহা সে শর্টকাট লেগা, এ তো সোজা রাস্তা, তুমি আবার সোজা রাস্তায় কী শর্টকাট নেবে আমাকে? মানে ও উল্টো দিকে রাস্তাতে আমাকে নিয়ে যাচ্ছে। বলছে কালীতলা কালীতলা আপ কালী মন্দির মে, কালী মন্দির মে। আমি বলছি নেহি কালী মন্দির মে নেহি, আপ বটতলা নেই জানতে? বলছে হ্যাঁ বটতলা মে তো কালী মন্দির। আমি বলছি কোথায় বটতলাতে কালী মন্দির? আমি তখনই বুঝলাম যে লোকটা জানে তো নাই এবং সে যে কোথায় আমাকে নিয়ে যাবে তার কোনো ঠিক নেই। আমি তখন বললাম, তুমি তোরা থামাও, এক্ষুনি থামাও। আমি থামালাম, থামিয়ে নামলাম। নেমে তারপরে আমি অন্য টোটো করে গেলাম। দিব্যি সোজা রাস্তা করে আমাকে অন্য টোটো আলাদা নিয়ে এলো। এই হচ্ছে ঘটনা। তো সেজন্যই বলছি বন্ধুরা, যে যদি কোনো টোটোতে ওঠেন পরিষ্কার করে তাকে বুঝিয়ে বলবেন যে কোথায় যাচ্ছেন, এবং আপনার যদি মনে হয় যে না সেই টোটোওয়ালা আপনাকে অন্য কোথাও নিচে, সঙ্গে সঙ্গে সেখান থেকে নামুন, সেই টোটো থেকে, সেখানে ওঠার একদম চেষ্টাই করবেন না। এ ভালো খারাপ কি আমি জানি না, কিন্তু সম্পূর্ণ অন্য একটা রাস্তাতে নিয়ে যাচ্ছিলো, সেজন্য আমি নেমে গেছি। এবং আমি কিন্তু বেশি দূর অবধি যাইও নি। এটা জাস্ট একটা সতর্ক বার্তা, যদি আপনাদের কাছে মনে হয় যে যেখানে আপনারা যাচ্ছেন টোটোওয়ালা অন্যদিকে নিয়ে যাচ্ছে বা কিছু যদি মনে হয়ে গিয়ে থাকে, বেশি দূর অবধি এগোবেন না, নেমে যাবেন, এটাই বলার বক্তব্য। তো যাই হোক, এখন বাজে হচ্ছে আটটা বাজে, না আটটা না সরি, আমি আমার ঘড়িটাও বন্ধ, এখন খুব বেশি হলে সাতটা, সাড়ে সাতটা বাজছে, সাড়ে সাতটা বাজছে এখন বন্ধুরা। তো ব্লগ এন্ড করে দেবো, সমস্ত কিছু হয়ে গেছে, মেটানোও হয়ে গেছে, এবার শুধু রাতের খাবার খেয়ে শুয়ে পড়বো। আজকে রুটি ছাড়া কিচ্ছু করার নেই। আর কালকে দশ তারিখ, কাল থেকে খাদ্য মেলাটা শুরু হচ্ছে। আমি মনে প্রাণে চাইছি লাইভ ব্লগ করার, মনে প্রাণে, মানে পুরোটাই আপনাদেরকে লাইভ দেখাবো আমার দর্শকদেরকে। তারপর ভীষণ ইচ্ছে, ভীষণ ইচ্ছে, কদিন ধরেই বোধহয় লাইভেও আমি বলছি, তো ওইটাই একটা মনের মধ্যে ভয় লাগে যে আমি করতে পারবো তো, হবে তো। সামান্য ব্লগার তো বুঝতেই পারছেন, খুব একটা বেশি ক্যামেরা কোয়ালিটি নেই বা খুব একটা বেশি ইয়ে তো নয়, তবে আমি এসব কথা কিছু ভাবতে চাই না।
আমার কাছে যখন একটা ক্যামেরা মোবাইল আছে এবং তার ক্যামেরা যখন চলে, আমি এটা দিয়ে যা আমার সাধ্যের মধ্যে কুলোবে আমি করব, করে আমি দেখাবো। কারণ ব্লগিংটা আমার প্যাশন হয়ে গেছে এখন। মাঝে যে করিনি, মানে ভুজুরির থেকে আসার পরে খুব খারাপ লাগছিল, তখন মাও ছিল, মানে বিভিন্ন কারণবশত মনটা ভীষণ খারাপ ছিল আমার, আমি যার জন্য করতে পারিনি। তো এবারে করবো আবার, ওই জন্য কটা দিন নিজেকে একটু ছুটি দিয়েছিলাম। ঠিক আছে, যেটা বললাম মনে রাখবেন, অবশ্যই মনে রাখবেন, কারণ দিনকাল ভালো নয় বন্ধুরা। এখন মাথাতে না রাস্তায় বেরোলে অনেক কিছু ঘুরতে থাকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো একটুখানি ভাবতেই হবে। বাকিদের কথা আমি বলতে পারছি না, মেয়েদের ক্ষেত্রে তো একটু ভাবতেই হবে। কি করবো বলুন, দিনকাল যেদিকে যাচ্ছে সেদিকে সে মানে এইসবের জন্যই ভাবনা চিন্তা। তো ঠিক আছে, একটা সতর্ক বার্তা দিয়ে আজকের ব্লগটা আমি শেষ করলাম। আর ওই একটাই কথা, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আমি এটুখানি জানি যে যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছে, যদি মন থেকে আমার সঙ্গে বন্ধুত্ব করে থাকেন, তারা কোনোদিনই আমাকে ছেড়ে যাবেন না, এটা একদম আমি মানে শিওর আর কি। আর খুব খারাপ বন্ধু আমি হবও না, এটুখানি বলতে পারি। ব্লগিং আমি যেটুখানি করি ভদ্রভাবে করি এবং খুব একটা খারাপ করি না বন্ধুরা, খুব একটা খারাপ করি না। ব্যাপারটা হচ্ছে আমাকে কেউ কমেন্ট করে না, কমেন্ট না করলে আমি কী করে বুঝবো বলুন, কমেন্টটা তো করতে হবে। ঠিক আছে, আজকে মতন তাহলে শেষ করছি, টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে কালকে।